আমরা এখন দেবতাখুমের কাছাকাছি চলে আসছি, সিঁড়ি বেয়ে এখন নামছি। বাচ্চাদের খেলা। হ্যালো গাইস, ভালো আছো? এই নদীটার নাম কি ভাইয়া? নদীটার নাম কি? দেখুন এইভাবে পানিটা চলে গিয়েছে। বাচ্চারা মাছ ধরছে, সংসারের পানির প্রয়োজন মেটানো হচ্ছে এই সেই নদী দিয়ে। আমরা এভাবেই ওয়াকিং করতে করতে যাব। আশেপাশে এইটা দেখেন, পাহাড়ের গোল চক্কর যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন তাহলে আপনি এখানকার রাজা। আর যদি আপনি এটা ফিক্স করতে না পারেন তাহলে আপনি গোলকধাঁধায় পড়ে যাবেন এবং আপনার জীবন সংকটাপন্ন হয়ে যাবে। নদী বেয়ে চলেছে, দেখুন কত সুন্দর প্লেসটা। আলহামদুলিল্লাহ, প্রচণ্ড গরম পড়ছে। আমরা চারপাশটা একটু দেখুন। আপনি যদি রাইডিং করতে চান আপনার পর্যাপ্ত প্রিপারেশন নেবেন মেন্টালি, একই সঙ্গে ফিজিক্যালি। আদারওয়াইজ এখানে এসে আপনি ভীষণ বিপদে পড়বেন। দেখুন এটা পাথরে বিচ, পাথরে আর কি ঘাট। আমাদের সঙ্গীরা এখনও আসে নাই, অথচ আমি একটু আর্লি চলে এসেছি। আমাদের গাইডটা ওইদিকে, পাহাড়ি পাথর ঘাট, ভাই ওখানে সিরিয়ালে আছেন। খুব সাবধানে পাথরের মধ্যে দিয়ে হাঁটবেন, এখানে সাপ থাকার সম্ভাবনা অনেক বেশি। সো যখন হাঁটবেন শব্দ করে হাঁটবেন, দেখবেন আপনার কাছে জিনিসটা অনেক ফানি মনে হবে, বাট একবার পিছলে পড়ে গেলে খুব ভয়ানক কিছু হয়ে যেতে পারে। এজন্য বেশ সাবধানে আমাকে হাঁটতে হবে। আমরা নেক্সট স্টেপে এই তো সিরিয়াল দেওয়ার কাছে চলে এসেছি। আমাদের প্লেয়াররা এখনও আসে নাই, দেখুন স্টিল তারা শেষ, ওখানে এখনও পৌঁছায় নাই, অনেকে নামছে কিছুজন। পাথরের বিচ দিয়ে পার হয়ে আমরা এখানে চলে আসছি।
ও আলহামদুলিল্লাহ, আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেছি এবং দুর্ভাগ্যক্রমে আমি আমার সঙ্গীদেরকে অনেক পিছনে ফেলে আসছি, তারা এখনও পৌঁছায় নাই, ইভেন মিনিমাম ডিস্টেন্স পর্যন্ত তারা আসতে পারে নাই। এটা খুবই দুঃখজনক। হাত ধরছে, প্রচুর গরম, প্রচণ্ড গরম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই দেখেন দেবতাখুম। আলহামদুলিল্লাহ। এখানে থাকার মধ্যে সুন্দর একটি স্পট আছে, ফুডস পাবেন, rest house. I love Debotakhum.